অনেক সময় যোগ্যতায় ছেলে বাপকেও ছাড়িয়ে যায়। এমনই ঘটনা ঘটেছে বাংলাদেশে। আপনারা তো জানেনই যে আমাদের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে অন্যতম একজন রয়েছেন, তিনি হলেন মাস্টারমাইন্ড এবং গণ অভ্যুত্থানে যাকে পরিচয় করে দিয়েছিলেন ডক্টর ইউনূস, সে মাহফুজ আহমেদের বাবা। তিনি লক্ষ্মীপুর রামগঞ্জ উপজেলার ইসাপুর ইউনিয়নে বিএনপির সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন এবং এই নির্বাচিত সদস্য এখন সারা বাংলাদেশে পরিচিতি লাভ করেছেন এবং বিশেষ করে উপদেষ্টা মাহফুজ আহমদের পিতা হওয়ার কারণে এটি সকল পত্রিকায় ফলাওভাবে এসেছে। আপনারা তো জানেন কেন জিনিসটা এসেছে, কেনই বা এত মাতামাতি, কেনই বা এত আলোচনা এবং সমালোচনা। আসলে মাহফুজ আহমেদ আমরা জানি যে তিনি জামাত ইসলামের একজন সক্রিয় সদস্য। গণ অভ্যুত্থানের সময় তিনি ছাত্রদের পক্ষ হয়ে নেতৃত্ব দিয়েছিলেন। এখন সেই মাহফুজ আহমেদ যেহেতু উপদেষ্টায় রয়েছেন, তাহলে তার পিতা বিএনপিতে, তার মানে কি মাহফুজ আহমেদ জামাত ইসলাম এবং তার পিতা বিএনপি, তাহলে বিষয়টা কেমন হলো? প্রিয় দর্শক, বিষয়টা অস্বাভাবিক কিছু না, হতেই পারে। মাহফুজ আহমেদ কি জানতো কখনো সে একজন উপদেষ্টা বা মন্ত্রী সমপর্যায়ে মর্যাদায় আসীন হবেন? এবং মাহফুজের পিতা কি জানতো মাহফুজ তার সন্তান সে এত বড় একটি বাবার চেয়েও বড় পদে সে চলে যাবে? কেউই জানতো না। বাংলাদেশের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটেই কিন্তু এই পরিবর্তন এবং এই কপাল খুলে গিয়েছে মাহফুজ আহমেদের। কিন্তু তার পিতা তো অনেক পুরনো রাজনীতি করে আসছেন এবং তিনি এর আগেও কিন্তু সহসভাপতি ছিলেন, এখন তিনি সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন। আলোচনা সমালোচনা থাকবেই, কিন্তু যেহেতু তিনি পুরনো ধারায় পুরনো রাজনীতিতে সম্পৃক্ত, তাই পিতা পুত্রের রাজনীতিকে একসাথ করার কোনো মানেই কিন্তু এখানে হয় না। উপদেষ্টা মাহফুজ আহমেদ এ নিয়ে বিভ্রান্ত এবং বিভ্রান্তিতে পড়ার কোনো কারণ নেই। তো ইসাপুর ইউনিয়নে চারশো তেপ্পান্ন জন ভোটার ভোট দেন, তার মধ্যে মোরগ প্রতীক নিয়ে মাহফুজ আহমেদের পিতা আজিজুর রহমান বাচ্চু তিনি দুশো ছেষট্টি ভোট পেয়ে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হন। সেখানে কিন্তু আবার প্রধান অতিথি হিসেবে ছিলেন আপনার শহীদুল ইসলাম এনি, যিনি বিএনপির যুগ্ম সাধারণ সচিব হিসেবে আছেন। প্রিয় দর্শক, আমরা কথাটি বলছি এই জন্য যে কোনো কিছু হলেই কিন্তু উপদেষ্টাদের মধ্যে বিশেষ করে দুজন যে ছাত্র রয়েছে মাহফুজ আহমেদ এবং আসিফ মাহমুদ, এই দুজনের কোনো কিছু হলেই তাদের পারিবারিকভাবে বা কোনো কিছু ঘটলেই কিন্তু সেটা পত্রিকা ফলাও করে নিয়ে আসা হয়। এটি উদ্দেশ্য প্রণীত হতে পারে, মানুষকে সমালোচনা নিয়ে আসার জন্য হতে পারে, অথবা তাদের যে দায়িত্ব পালনে যাতে তারা বাধাগ্রস্ত হয়, তারা নিবৃত্ত হয়ে যায়, সেজন্য অনেক অপচেষ্টা অব্যাহত থাকতে পারে।